আপনারা দেশে ছড়িয়েছেন, আপনারা দেশে ছড়িয়েছেন, রিপাবলিক ছড়িয়েছে, রিপাবলিক বাংলা ছড়িয়েছে, বেরিয়ে যান, বেরিয়ে যান। শ্রমিকরা বাংলা ভাষায় কথা বলার জন্য পুলিশকে মার খেয়েছে। তারপরে আজকে আমি সরাসরি লাইভে আমি রিপাবলিক বাংলাকে মানে প্রশ্ন করতে চাই, আজকের দিনে যদি পরিযায়ী শ্রমিকরা আমার দেশের বাঙালিরা যদি দেশের বাইরে মার খায়, প্রথমত আপনাকে বলি না, প্রথমে বলি আমি কোনো কিন্তু তৃণমূল সমর্থক না, আমি কোনো কংগ্রেস সমর্থক না, আমি কোনো রাজনৈতিক দলের না।
আপনাদের আপনাদের
আমরা এখানে দাঁড়িয়েছি দুই সরকার চোর, মমতা ব্যানার্জি চোর, তার ভাইপো চোর, মোদিও চোর, ঠিক আছে? আমরা এখানে সাধারণ মানুষ।
একটা কথা, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আপনাদের এই সমস্যা সমাধান করতে কি ব্যর্থ?
শুধু মুখ্যমন্ত্রী না, মুখ্যমন্ত্রী প্লাস প্রধানমন্ত্রী, আর এই দেশে সব থেকে বেশি দাঙ্গা লাগিয়েছে তার জন্য তাই রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলা লাগিয়েছে।
না না, এখানে এখানে রিপাবলিক বাংলা এসে কি করে দাঙ্গা লাগালো?
ময়ূখ রঞ্জন ময়ূখ রঞ্জন ঘোষ, স্বর্ণালী, বাংলাদেশের অশান্তি ভারতবর্ষ টেনে নিয়ে এসছে, আজ পর্যন্ত কেউ পারেনি। আমি এই বাংলার বেলডাঙ্গার বাঘের বাচ্চা, রিপাবলিক বাংলাকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই, ধিক্কার জানাই, রিপাবলিক বাংলা। পারলে আমাকে জেল খাটাবেন, রিপাবলিক বাংলা জেল খাটাবেন পারলে আমাকে। আমার নাম সুরজ খান, আপনারা ছড়িয়েছেন বাংলাদেশে, আপনারা ছড়িয়েছেন, আপনারা ছড়িয়েছেন এই দেশে সত্যি কিনা?
গোটা গোটা রাজ্যের দিকে দিকে, গোটা রাজ্যের দিকে দিকে, গোটা রাজ্যের দিকে দিকে যে অশান্তির আগুন।
আপনারা দেশে ছড়িয়েছেন, আপনারা দেশে ছড়িয়েছেন, রিপাবলিক ছড়িয়েছে, রিপাবলিক বাংলা ছড়িয়েছে, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। মার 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 মার, আমি দেখবো মার। রিপাবলিক বাংলা এখানে যখন আসে, তাদের উস্কানিমূলক কথাবার্তায় এখানকার যারা জনসাধারণ আছে সবাই খেপে গেছিল। আর খেপে গেলে কি হয়, আর রিপাবলিক বাংলার কি কাজ গোটা পৃথিবী জানে, গোটা ভারতবর্ষ জানে যে কিভাবে দাঙ্গা লাগাতে হয়, উস্কানিমূলক কথা বলতে হয়। এখানে এসে একরকম বলছে, মিষ্টি মিষ্টি কথা বলে বাইক নিচ্ছে, দূরে গিয়ে বিভ্রান্তমূলক প্রশ্ন করে বিতর্কমূলক কথাবার্তা বলে কি করে হিংসাটা ছড়িয়ে যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। এখানে কোনো একজনের ক্ষতি হয়নি। ওরা সাইডে গিয়ে বলছে এই করা হয়েছে, ওই করা হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে। কোথায় হয়েছে ভাই? এরকম যদি কথাবার্তা বলে তার বুম তো ভাঙতেই যাবো, তার গায়েও হাত দেয়নি, সে এরকম ধরনের কথাবার্তা বলছে, ছড়াচ্ছে ডাইরেক্টলি। এখানে মিষ্টি মিষ্টি করে কথা বলে দূরে গিয়ে পার্সোনালি এই করা হয়েছে, ওই করা হয়েছে দিয়ে যাতে এই হিংসা ছড়িয়ে যায় গোটা ভারতবর্ষে সেই লাইন করছে। তার প্রতিবাদ করেছি, তাই না ভাই?
গাড়িটায় হাত দেওয়া
প্রতিবাদ করেছি তো
না, গাড়িটায় হাত কারো দেওয়া হয়নি, তাই তো?
না, গায়ে কোনো হাত দেওয়া হয়নি। বুম কেড়ে নিতে যাওয়া হয়েছিল, আমি নিজেই কেড়ে নিতে যাচ্ছিলাম, কারণ সে এমন একটা ভাষা ইউজ করেছে যাতে এই হিংসা বেলডাঙ্গা তথা গোটা রাজ্য, গোটা ভারতবর্ষে ছড়িয়ে যেত।
যে খবরটা তাহলে এখন চলছে।
আমরা তো প্রতিবাদের ময়দানে দাঁড়িয়ে আছি, এখন কি হচ্ছে সেটা তো বলতে পারছি না, কি চালাচ্ছে তারা।